কলকাতা মেট্রোর তিনটি স্টেশনে টিকিট কাউন্টার থাকবে না আর। কলকাতা মেট্রোর বেশিরভাগ স্টেশনেই ইউপিআই পেমেন্ট ব্যবস্থা চালু হয়ে গিয়েছে। এবার শুধুমাত্র ওই ব্যবস্থা চালু করে তিনটি স্টেশনকে বুকিং কাউন্টার বিহীন করতে উদ্যোগী হলেন কর্তৃপক্ষ। মেট্রো রেলের পার্পল এবং অরেঞ্জ লাইনে অবস্থিত তারাতলা, শখেরবাজার এবং কবি সুকান্ত স্টেশনে কোনো টিকিট বুকিং কাউন্টার থাকবে না। শুক্রবার এমনই ঘোষণা করল কলকাতা মেট্রো কর্তৃপক্ষের দাবি, আধুনিকীকরণের লক্ষ্যে আরও এক কদম এগিয়ে এই ব্যবস্থা কার্যকর করা হচ্ছে। তারাতলা, শখেরবাজার এবং কবি সুকান্ত এই তিনটি স্টেশন থেকে যাত্রীদের দৈনিক যাতায়াত সীমিত। মেট্রো সূত্রে খবর, তারাতলা স্টেশনে দিনে গড়ে সাত শূন্য জন যাত্রী যাতায়াত করেন। প্রতিদিন গড়ে দুই দুই শূন্য জন যাত্রী কবি সুকান্ত মেট্রো স্টেশন ব্যবহার করেন। আর শখের বাজার স্টেশনে এই সংখ্যাটি মাত্র পাঁচ পাঁচ। যেহেতু তিনটি স্টেশনে যাত্রী সংখ্যা খুবই কম, তাই মেট্রো সিদ্ধান্ত নিয়েছে আগামী এক অগস্ট থেকে তিনটি স্টেশনকে বুকিং কাউন্টারবিহীন করে দেওয়া হবে। মেট্রো একে তাদের অন্যতম পাইলট প্রকল্প হিসাবে দেখছে। ওই তিন স্টেশন থেকে আগামী এক অগস্ট থেকে টোকেন, নতুন স্মার্ট কার্ড বিক্রি বা স্মার্ট কার্ড রিচার্জ করার জন্য কোনো বুকিং কাউন্টার খোলা থাকবে না। টিকিট বুকিংয়ের জন্য কোনো কর্মীও থাকবেন না। পরিবর্তে স্বয়ংক্রিয় smart card recharge machine S C R M থেকে টোকেন, স্মার্ট কার্ড, কাগজের কিউআর কোড ভিত্তিক টিকিট কিনতে হবে। ওই মেশিনগুলি থেকে স্মার্ট কার্ডও রিচার্জ করতে পারবেন যাত্রীরা। সেজন্য তিনটি স্টেশনে ইতিমধ্যে ওই মেশিন বসানো হয়ে গিয়েছে। এক একটি স্টেশনে দুটি করে এসসিআরএম থাকছে। মেট্রোর দাবি, কলকাতা মেট্রোতে ভ্রমণের অভিজ্ঞতা আরও মনোরম করতে উদ্যোগী হয়েছে তারা। যাত্রীরা এসসিআরএম থেকে ইউপিআই পেমেন্টের মাধ্যমে টিকিটের ব্যবস্থা করে নিতে পারবেন। এ নিয়ে মেট্রোর মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র বলেন, কলকাতা মেট্রোকে আরও স্মার্ট, আরও আধুনিক করার চিন্তাভাবনা মাথায় রেখে আমরা এক শূন্য শূন্য শতাংশ ডিজিটাইজেশন করার জন্য কিছু স্টেশনকে চিহ্নিত করেছি। এই স্টেশনগুলিকে আমরা নো কাউন্টার স্টেশন করছি। যাত্রী সুবিধার্থে তিনটি স্টেশনে শুধুমাত্র ইউপিআই পেমেন্টের সুবিধা চালু থাকবে। যতক্ষণ স্টেশন খোলা থাকবে এই পরিষেবাও চালু থাকবে। কর্তৃপক্ষ আশাবাদী, মেট্রো ব্যবহারকারীরা নতুন এই ব্যবস্থাকে স্বাগত জানাবেন। আগামী ছমাস মেট্রো কর্তৃপক্ষ পরিস্থিতির উপর নজর রাখবেন এবং যাত্রীদের প্রতিক্রিয়া বিশ্লেষণ করবেন। ছমাস পরে পরিস্থিতি পর্যালোচনা করা হবে এবং তারপর প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে।